আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিভাবে ফ্রিতে কার্টুন ভিডিও বানাতে পারবেন সেই টিপস আমি ইনশাল্লাহ দিয়ে দিব, একবারে শিখিয়ে দিব, সূক্ষ্মভাবে শিখিয়ে দিব কিভাবে আপনি কার্টুন ভিডিও বানাবেন, কিভাবে কার্টুন ভিডিওটা আপনারা ইউটিউবে পোস্ট করবেন, কিভাবে ফেসবুক পেজে পোস্ট করবেন, সেই সম্বন্ধে সব কিছু আমি ধারণা দিয়ে দিব। ভিডিওটা না দেখে, পুরোটা না দেখে আপনারা কাটবেন না, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের পুরো 100% ধারণা একবার ঠিক হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, চলো let's go.
আপনারা সর্বপ্রথম এই যে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর যাওয়ার পর একটা অ্যাপস লাগবে। এই অ্যাপসটা হলো, নাম হলো ক্রমাটনস, এই দেখেন CHROMA, ক্রমাটনস, এই যে ক্রমাটনস, এটা ডাউনলোড আমারটা আছে, আপনার যদি না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন আমরা ওপেন করব। দেখেন এই যে ওপেন করার পর এই এরকম একটা পেজ আসবে। এই যে এই পেজের মধ্যে let's start আছে, এই লেটস স্টার্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রথমটা চুজ করব। আর প্রথমটা কেন চুজ করছি এটাও আমি বলে দিব। ওকে দিন, ওকে দেওয়ার পর এই যে ওকে দেওয়ার পর দেখেন চারটা এনিমি আছে। এই চারটা এনিমির মধ্যে দেখেন এখানে দেখছেন মুভ করার, এই যেখানে হলুদ রাগ ধরবেন আর মুভ করবেন, ধরবেন আর মুভ করবেন, এদিক থেকে ওদিক নেওয়া যাবে। ঠিক আছে, এই যে দেখছেন লাল ড্রেস এক নাম্বারটা যে মেয়েটা না, ওইটাকে এইদিকে তাকায় রয়েছে। আমি ওইদিকে ওদের সাথে তাকাবে কীভাবে দেখেন, ওই দেখছেন, এই দেখেন এই যে সবুজ অপশনটা, এই সবুজ অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখছেন ওইদিকে তাকাইছে, আবার অফ করলে আবার ওইদিকে, আবার ক্লিক করলে আবার এদিকে। এখন দেখেন দুই নাম্বার মেয়েটার দিক তাকায় রয়েছে, দেখছেন। এখন আমাদের কাজ তাকে কিভাবে কথা বলাতে হবে, কিভাবে হাঁটতে হবে, কথা বলতে হবে। দেখেন এই যে প্লাস আইকনে আপনি টিপ দিবেন, এই যে প্লাস আইকন টিপ দেওয়ার পর দেখেন এই যে ফার্স্ট এডটা নিলাম, ফার্স্ট এডটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই নিচে গেলাম, নিচে গিয়ে দেখেন এই যে টেক এ ওয়ার্কিং, এইটার মধ্যে দিলাম, দেখছেন হাঁটতেছে চলতেছে, হাঁটতেছে চলতেছে। এটাকে আমরা এখন কনভার্ট করব। কিভাবে কনভার্ট করব দেখাচ্ছি আপনাদেরকে। কনভার্ট করার আগে আপনার কাছে আরেকটা শিখাই দিচ্ছি। এইখানে চারটা এনিমি আছে, চারটা এনিমি থেকে তিনটা এনিমি কীভাবে ডিটেক্ট করবো দেখেন। এই যে ধরলাম এক নাম্বারটা রাখবো, এই যে চার নাম্বারটা, চার নাম্বারটা এনিমিটাকে কীভাবে দেখাচ্ছি, এই যে চার নাম্বারটা ক্লিক করার পরে নুন দিব, নুনের মধ্যে ক্লিক করলে দেখেন চার নাম্বারটা নাই। তারপর আমরা যাব এই যে দুই নাম্বারটা, দুই নাম্বারটা ক্লিক করলাম, তিন নাম্বারটা ক্লিক করলাম, গেল গা। আবার এখন দুই নাম্বারটা, দুই নাম্বারটা এই দেখেন ক্লিক করলাম, দুই নাম্বারটা ক্লিক করার পর নুন, এই নুনও বলো না, এখন আবার নুনে দিচ্ছি, দেখেন এই যে নুনে দিলাম, গেল গা। এখন এক নাম্বার দেখেন এক নাম্বারটা শুধু রয়েছে। এখন দেখেন শুধু একটা এনিমি রাখছি। এখন আমরা কি করব, এর অ্যাকশন করব, এর মানে এর ভিডিও করব। এর ভিডিও করার জন্য এই পাশে নিলাম, নেওয়ার পরে তারে আমরা একটা স্টাইল দিতে হবে, মানে কথা বলবে আর হাঁটবে এরকমভাবে চাইবে ওই পাশে। তাহলে আমাদের ওই পাশে গেলে এই যে মুভমেন্টটা ঠিক করে দিলাম, ওই পাশে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ক্লিক করার পরে আমরা টকিং, কীভাবে টকিং করবো, এই যে টকিংয়ের মধ্যে যাবো আমরা, ওই যে ফার্স্টে দিলাম ওইরকম, এই দেখেন ফার্স্টে দিলাম, এই যে টকিং টিক চিহ্ন থাকবে, এই যে টিক চিহ্নটা, এই যে বাস বাস এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বাস এটা একটু নিয়ে এনিমি এরকম করবো, তার তিনটা ক্লিক করলেই ঠিক হয়ে যায়। একটা দুইটা তিনটা ক্লিক করছি, বাস এই যে টকিং আর বলবে হাঁটতেছে। এখন প্লাস আইকনে টিপ দেবো, এই যে লম্বা দেখছেন রাখদা, ওপর প্লাস আইকন, এই টিপ দিলাম, হালকা বাড়াইলাম, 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 টিপ দিলাম, হালকা বাড়াইলাম। এই যে এইভাবে কাজ করতে থাকবেন, টিপ দিবেন হালকা বাড়াবেন, এইভাবে কাজ করতে থাকবেন। একবারে শেষ পর্যন্ত নিতে আসেন, নেবেন 7 8 9 10টা এরকম নেবেন। নেওয়ার পর দেখেন রেকর্ডিংয়ের মধ্যে টিপ দিবেন, রেকর্ডিংয়ের মধ্যে ক্লিক করার পরে দেখছেন হাইটটা যাইতেছে আর এ করতেছে। আপনারা এই কাজটা কাইন মাস্টার অনেক অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে আপনারা ভয়েস দিয়ে দিবেন। বাস ভয়েস দেওয়ার পরে বাস এটা আপনাদের এই যে এখানে ক্লিক করবেন, নিচে দেখেন হলুদ জায়গাটা, এখানে ক্লিক করবেন, আপনাদের অটোমেটিক সেভ হয়ে যাবে। একটা অ্যাড দিবে, অ্যাডটা ফুল দেখতে হইব, ঠিক আছে? বাস এই কাজ শেষ আপনাদের। ইনশাল্লাহ আপনারা এইভাবে ভিডিও বানাইতে পারলে আপনারা অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে সবাই আমাকে উৎসাহ করবেন, আমি যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আমি যেগুলো জানি ওই সম্বন্ধে আপনাদেরকে বলতে পারি। ধন্যবাদ সবাইকে ভাইয়া।